Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি ফুলকপি ভাজা রেসিপি একদম সিম্পলভাবে দেখিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক ফুলকপি ভাজার রেসিপি। এখানে আস্ত একটা গোটা ফুলকপি আছে, তো আজকে ফুলকপির একটা রেসিপি শেয়ার করব, ফুলকপি ভাজার রেসিপি। কিভাবে করব না দেখলে বুঝতে পারবে না। প্রথমে ফুলকপিগুলো একটা একটা টুকরো করে বার করে নেব, নিয়ে ছোট ছোট টুকরো করে প্রথমে নুন হলুদ জলে সিদ্ধ করে নেব, যাতে গ্যাস অম্বলে অসুবিধা না হয়। ফুলকপি মানে একটু খেলেই গ্যাস হয়ে যায়, তো সেই কারণে একটু ভাপিয়ে নেব। তাহলে চলুন শুরু করা যাক ফুলকপি ভাজার রেসিপি। ফুলকপিটা ঠিক এইভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এবার এটা আমি নুন হলুদ জলে সিদ্ধ বসাবো। প্রথমে আগে ধুয়ে নেব ভালো করে। আর ভাপিয়ে নেওয়ার আর একটা কারণ হতে পারে, ফুলকপির মধ্যে অনেক সময় ছোটো ছোটো সবুজ রঙের পোকা থাকে, তো গরম জলে এটা দিয়ে সিদ্ধ করে নিলে কি এগুলো বেরিয়ে যেতে সাহায্য হয়। গ্যাসটা অন করে কপিটা সিদ্ধ বসিয়ে দিলাম। এখানে আমি একটু অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দেবো। একদম অল্প পরিমাণ হলুদ দিয়ে 5 মিনিটের জন্য আমি সিদ্ধ বসিয়ে দেবো। 5 মিনিটের মাঝখানে একবার আমি দেখিয়ে দিই, আর একটু বাকি আছে সিদ্ধ হতে। ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা ছেঁকে ফেলে দেবো, দিয়ে ভাজার রেসিপিটা দেখাবো। জলটা ঝাঁকিয়ে ফেলে দেবো। ফুলকপি ভাজার জন্য কড়াটা ভালো করে মেজে নেওয়া হয়েছে, নাহলে তলায় জড়িয়ে যাবে তেলের পরে দিলে। তো এখানে কড়াটা গরম হয়ে গেছে, এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল ফুলকপি ভাজার জন্য দিয়ে দিলাম। তেলটা 2-1 মিনিটের জন্য গরম করতে দিলাম।
এখানে আমি ভাজার জন্য কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দেব। শুকনো লঙ্কাটা দু টুকরো করে দিয়ে দিলাম। 2-3 মিনিট লাগবে না, 2-1 সেকেন্ড গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে ভেজে নেব লঙ্কার কালো জিরেটা। এবার এখানে এই পর্যায়ে এসে ফুলকপিগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই থাকবে। হলুদটা যেহেতু অল্প পরিমাণ দিয়েছি, তাই এখানে হলুদ আর লবণটা একটু অল্প অল্প করেই দেবো। একটু ভাজা ভাজা হলেই আমি দেবো এখানে। এবার এখানে অল্প পরিমাণ হলুদ, অল্প পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এইভাবে ফুলকপি ভাজার রেসিপি করলে গরম ভাতের সাথে এবং রুটি, লুচি, পরোটার সাথেও খেতে দারুণ লাগবে। এই পর্যায়ে এসে একটা কাঁচা লঙ্কা, মানে কাঁচা পাকায় দু টুকরো করে দিয়ে দিলাম। আবার 2 মিনিট পরে ফিরে এলাম। এইভাবে ভেজে নিতে হবে, একটু কড়া কড়া হবে ভাজাটা। আবার 2 মিনিট পরে ফিরে এলাম। এইভাবে উল্টে পাল্টে নাড়িয়ে নেব। সব শেষে একটু অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো দেব, যেহেতু টেস্টটা বাড়ানোর জন্য, আর কিছুই না। আর অল্প পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন রেসিপিটি কেমন হলো। ফুলকপি ভাজা রেসিপি অলমোস্ট ডান। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।